তোমার বাবা আমাকে যৌতুক হিসাবে 4টা জাইঙ্গা দিবে বলেছে সরি আমি নেব না কারণ আমার যে গেমে যাবে জাইঙ্গা পড়লে এইটা কি আমি বুঝি না ইয়া আপা আইছি শীত তো তো শেষ মে শীত আরে মুতেকার আইডার মধ্যে মুত তো লাগে এ ক্যামেরা ধরছে এটা টিকটক বানায়া লাই সময় কম আপলোড দিতে লাগবে 213 তোমার বাবা আমাকে যৌতুক হিসাবে 4টা জাইঙ্গা দিবে বলেছে সরি আমি নেব না কারণ আমার যে গেমে যাবে জাইঙ্গা পড়লে এইটা কি আমি বুঝি না ইয়া আপা আয়েশী শীত তো তো শেষ নেয় শীত ইয়া আপা আয়েশী এ বন্ধু ছে যুক্তি ছাড়া ভিডিও হইছে রে খেয়ে দেব চাললেই বন্ধু বিশ্বাস কর কি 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 বিশ্বাস হা হা বিছছে যে আমারে হাতে আমার নেশার বোতল চোখ দুটো লাল সবার সাথে হয় না আর হয় না রে সকাল আরে আবেগ দিয়া নেসার নুকাই পাংখা লাগাইছি আরে গান তো গেলো নাইদার লগে আচ্ছা বন্ধু শর্টকাটটা গান ধরতাছি একা একা গুগলপতি পলক চলে মাল গতি একা একা গুগলপতি পলক চলে মাল কততি ওছা থাম থাম ভিডিও বুঝলি বিশাল বি হইব কিন্তু কমেন্টে মুখ করব আরে বন্ধু তোরা এবারে ভাল পাতা সরকে কি করতা সরিন বন্ধু আমরা তো টিপটপ ভিডিও বানাই হাসছি আর এই টিপটপ ভিডিও না টিকটক ভিডিও আচ্ছা তোরা যে সারা দিন এবারে ভাল যে টিকটক ভিডিও বানাস তোর কি কোনো কাম কাজ নাই আরে বন্ধু তুই জানোস না এই টিকটক ভিডিওর পাশাপাশি আমরা এক একজন বড় বড় ব্যবসা করি না রে দাহাসর বড় বড় ফেটকুরির মালিক আমরা আমার তো প্লাস্টিকের করি আছে আর ওটা করি না ফ্যাক্টরি হইবো আর আমি বুঝলি মানি এক্সচেঞ্জের ব্যবসাটা করতেছি আমার ব্যবসাটা এগর দুই জনের থেকে আর বের হা যা কফি চা সাপ্লাইও সব আমার হাত দিও আমি এই বিজনেসটা করি যাক ভালো হইছে তোরা তো তালে বিরাট বড় ব্যবসায়ী তোরা টিকটক করতে না কি করবি যাই আমি ও ঢাকা তুই চাকরি পাই নাহি বন্ধু শুনাইছে কারো হ্যালো চৌরাস্তায় মানি এক্সচেঞ্জের হিরিক যে

আচ্ছা আচ্ছা আমি এখন দশ ঠাক প্লাস্টিক ধরতাছি হাতেছি বন্ধু থাক সব নাশ এরা দোকানে টাকের গপ করতাছে কেউ মানি এক্সচেঞ্জ করতাছে বললাম হিরিক লাগছে একটা লুক নাই ভাঙ্গা পয়সা দিলে একটা ট্যা নিতাম না মানি এক্সচেঞ্জ ব্যবসা এ নিলাম দিসি না এ ভাই ক এ দে যাই এ লেখা করতো মারাই দেওয়া যা ব্যটা মারাই যাচ্ছে এই জন্য এত জারি মাইরে একটিয়া এ মুরুব্বি এটা এক্সচেঞ্জ করে দেন নালে খারাপ হয়ে যাইবো এই যে চাকরি খুঁজতাছি চাকরি পাইছি না ওই যে ফয়র পাইছি পাঁচটা দিয়া দে যদি চাকরি মিলে এ পাঁচ টাকা দশ টাকা দেন এক্সচেঞ্জ করুন এক্সচেঞ্জ করুন ফয়র গুলাও সাত যে দিলে নাই না কি এর বলে এক্সচেঞ্জ এ যা নাও ব্যবসায়ী তো আমার এটা এক্সচেঞ্জ কি রে বন্ধু তুই এবারে ভিক্ষার ওসা টিকটক ভিডিও বানাস আর আমারে গস মানি এক্সচেঞ্জের ব্যবসা করি বন্ধু বুঝছস না টিকটক ভিডিও বানাল লাগে পোশাক পাতি কিনুন লাগে দিছ দিছরি জায়গা যা

এ না মানে না মানে কি সারা বাগলা বলে টাকবরিয়া বলে ছাপ্লাই দে হ টাকবৰে তো সাপ্লাই দে আমার আপ দে দে এই যে এনু বেহেরি দিছে আজকে সব না টগর দে কিত্তি বালা বালা পোশাক পিন্ধা তোলে টিকটক পিন্ধিব না তলে তলে এই বাব সরস তোর কথা হ না আমার মুতা ধরে গেলো চার খাই না তাই মুঠটা ইকে ধরা খাইয়ে গেলাম নাকি যাগ আমি যে বিজনেসেরটা ছেড়ে বালা এ তাতে না তু খায়ের ফরিমান দা ভাই রাখিস গা কিচ্ছু হয় না